আজকে আমরা শিখব এটা এই গুণটা কত সহজে করা যায়। দেখো, গুণ আছে zero point zero one into zero point zero one into zero point zero one গুণ, তারপরে যুক্ত zero point zero zero three into zero point zero zero three into zero point zero zero three. এত বড় গুণটাকে দেখো আমরা কত সহজ পদ্ধতিতে করব। দেখো, এখানে যেহেতু এটা তিনবার আছে, এইটা গুণিত এইটা গুণিত এইটা, তার মানে এইটা আমি ওপরে লিখবো। এটাকে ধরলাম এ, তাহলে এটা হয়ে যাবে এ কিউব। আর এইটা zero point zero zero three zero point zero zero three, এটা যেহেতু তিনবার আছে তাহলে মাঝখানে প্লাস আছে, প্লাস এটাকে লিখবো বি কিউব। ঠিক আছে? তাহলে এইখানে দেখো এটা এদের মধ্যে দেখো সবাই কাছে দেখো পঁচিশ আমি কমন নেবো। পঁচিশটা আমি কি করে পেলাম? দেখো এখানেও পাঁচ আছে, এখানেও পাঁচ আছে, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে এখানে যদি পাঁচ কমন নিই তাহলে এখানে কি পড়ে থাকবে? জিরো পয়েন্ট জিরো ওয়ান। আর এখানে কি পড়ে থাকবে? Zero point zero one. তাহলে দুবার আছে, তাহলে আমি এটা লিখতে পারি এ স্কোয়ার। যেহেতু আমরা ধরেছি এটা, আমরা এখানে ধরেছি জিরো পয়েন্ট জিরো ওয়ান সমান হচ্ছে এ, আর হচ্ছে zero point zero zero three সমান হচ্ছে বি। তাহলে এটা কি হয়ে গেল? স্কোয়ার হয়ে গেল। এখানে আমরা এবার মাইনাস আছে, মাইনাস লিখলাম। এইখানে দেখো আমি যদি পাঁচ কমন নিই তাহলে এখানে কি পড়ে থাকবে? তাহলে zero point zero zero three পড়ে থাকবে, তার মানে বি পাচ্ছি। আর এটা যদি পাঁচ কমন নিই তাহলে জিরো পয়েন্ট জিরো ওয়ান পড়ে থাকবে, তার মানে এ পাচ্ছি। তাহলে এটা কি হয়ে যাবে? এ বি হয়ে যাবে। প্লাস এখানে দেখো আমি যদি পাঁচ কমন নিই তাহলে পাঁচ তিন পড়ে থাকবে, তাহলে জিরো পয়েন্ট জিরো থ্রি পড়ে থাকবে। আর এখানে যদি আমি পাঁচ কমন নিই তাহলে জিরো পয়েন্ট জিরো ওয়ান পড়ে থাকবে, তার মানে সেই এ আর বি পাচ্ছি। তাহলে মানে জিরো পয়েন্ট জিরো থ্রি পাঁচ জিরো পয়েন্ট জিরো জিরো থ্রি, এখানেও zero point zero zero three, তাহলে এখানে কি পাচ্ছি? বি পাচ্ছি। বিটাকে দুবার পাচ্ছি, তাহলে বি স্কোয়ার। ঠিক আছে? তাহলে এরপর আমরা এটাকে সূত্র লিখবো। আমরা A cube plus B cube সূত্র জানি। সূত্রটা কি? A plus B into A square minus A B plus B square. আর নিচেতে যেটা আছে সেটা লিখলাম পঁচিশ into A square minus A B plus B square. দেখো এইটা এখানেও আছে, এটা এখানেও আছে, A square minus A B plus B square, A square minus A B plus B square. তাহলে এটা কেটে গেল, তাহলে কি পড়ে থাকছে? এ প্লাস বি, আর নিচে থাকছে তোমার পঁচিশ। তাহলে আমরা এখানে এ এর মানটা কত ধরেছি এটা বসাবো। এর মানটা হচ্ছে zero point zero one plus B এর মানটা হচ্ছে তোমার zero point zero zero three by পঁচিশ। তাহলে এটা আমরা যোগ করলে কত পাবো? এটা আমরা যোগ করলে পাবো জিরো থ্রি হবে। তাহলে এটা হবে আমাদের zero point zero one three আর নিচে হবে তোমার পঁচিশ। ঠিক আছে? তাহলে আমরা এই যে দশমিকটা আছে আমরা দশমিকটাকে তুলবো। দশমিকটাকে তুললে নিচে হয়ে যাবে তোমার একের পিঠে একটা দুটো তিনটে শূন্য হবে, তাহলে কত হলো? ওপরে হলো তেরো আর নিচেতে হলো তোমার পঁচিশ। আর এইটাকে আমরা দশের সূচক হিসেবে ভাঙবো, এই এক হাজারটাকে দশের সূচক হিসাবে ভাঙলে এটা হবে দশের মাথায় তিন হবে, ঠিক আছে? তাহলে এটা কত হলো? তেরোর পঁচিশ ইন্টু এটা দশের মাথায় তিনটা যখন ওপরে চলে যাবে তখন এটা মাইনাস থ্রি হয়ে যাবে। এইটা হলো আমাদের অ্যান্সার, ঠিক আছে? এটা ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য খুব ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ঠিক আছে? নমস্কার, বাই।